মালদার গাজল স্টেট জেনারেল হাসপাতালে বসে পরীক্ষা দিল দুই মাধ্যমিক পরীক্ষার্থী। তাদের নাম রোজি খাতুন এবং সীমা খাতুন। তারা তরিকুল্লাহ সরকার স্কুলের ছাত্রী। পরীক্ষার সিট পড়েছিল হাজি নাকু মোহাম্মদ হাই স্কুলে। এদিন পরীক্ষা দিতে স্কুলে যায়, পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়ে। তাদের স্কুলের তরফে দ্রুত গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে তারা পরীক্ষা দেয়।
নিয়ে যেতে হবে না এখান থেকে রিলিজ হবে সেটা আমি কিছু জানি না। আমাদের কাছে কী করে জানবো?
ওটা বলে দিলে ভালো।
আমাদের কাছে কন্ট্যাক্ট মোবাইলও নেই।
আমাদের কাছে মোবাইল নেই, মোবাইল।
Tariqullah Sarkar high school, H N M.
seat কোন স্কুলে পড়েছিল তোমাদের? H N M. কী সমস্যা ছিল তোমার?
আমার বুকে ব্যথা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো।
শ্বাসকষ্টের সমস্যা।
হুম।
তারপরে কে নিয়ে আসলো এখানে তোমাকে হসপিটালে?
ম্যাম।
বা শুধু এই সমস্যা কি আজকে না এর এর আগের এক্সামগুলোতে হয়েছে?
এর আগেও হয়েছে।
এর আগেও হয়েছিল।
হুম।
ডাক্তার দেখো কোথাও?
ছিল তখন আমাকে আসিফের এখানে নিয়ে এসেছিলো।
একটু শ্বাসকষ্ট হয় তো, তো ওটা নিয়ে আসা আর হয়নি ওর, ওই জন্য, বাকি কিছুই না।
টষ্ট কোনো নাই আমার মেয়ের। হুম, সকালে ভালো বেরিয়েছে বাড়ি থেকে খেয়ে টেয়ে, হ্যাঁ, কিন্তু এমনিতে কোনো অসুবিধা নাই আমার মেয়ের। আমার মেয়ে তো পরীক্ষা দিচ্ছে এখন, দেখলে তো।
এতগুলো পরীক্ষার মধ্যে আজকে সমস্যা হয়েছে?
না, আজকে আজকে বলতে এর আগে কোনো সমস্যা নাই আমার মেয়ের।
আচ্ছা।
মানে শরীরটা।